কুড়িগ্রামের ফুলবাড়ীতে ভিন্ন ধর্মাবলম্বী স্কুল শিক্ষার্থীর সাথে প্রেমের সম্পর্কে অপহরণ মামলা দায়েরের চব্বিশ ঘন্টার মধ্যে শিক্ষার্থীকে উদ্ধার এবং প্রেমিক আলিনুর রহমানকে আটক করেছে ফুলবাড়ী থানা পুলিশ। বৃহস্পতিবার কুড়িগ্রামের নাগেশ্বরী উপজেলা থেকে তাদের উদ্ধার করা হয়। শুক্রবার পুলিশ উদ্ধারকৃত কিশোরী এবং আটককৃত যুবককে Kurigram senior judicial magistrate Farhana খানের আদালতে হাজির করেন। ফুলবাড়ী থানার অফিসার ইনচার্জ নোয়াবুর রহমান জানান, জবানবন্দিতে ভিকটিম কিশোরী বলেন, তাকে অপহরণের বিষয়টি সত্য নয়, যুবক আলিনুরের সাথে তার দীর্ঘ চার বছরের প্রেমের সম্পর্ক। এ কারণে তার পরিবার আলিনুরকে ফাঁসানোর বিভিন্ন ষড়যন্ত্র করতে থাকে। প্রেমিককে পরিবারের লোকজনের হাত থেকে বাঁচাতে তার সাথে স্বেচ্ছায় পালিয়ে যায় বলে জানায় এই স্কুল শিক্ষার্থী। ইসলাম ধর্ম গ্রহণ করে ইসলামী শরিয়া মোতাবেক তাদের দুজনের বিয়ে হয় বলে জানায় ওই কিশোরী।
গত যে দুই দিন আগের যে ঘটনা, হিন্দু সম্প্রদায়ের মেয়ে মুসলিম মুসলিম ছেলে যে অভিযোগ হয়েছে সেটার প্রেক্ষিতে আমরা মামলা রুজু করেছি। মামলা রুজু আমরা তাৎক্ষণিক ঘটনাস্থলে আমি অফিসার ইনচার্জ নিজেই আইও সহ গেছি। সেটা ছিল আসলে প্রেম সংগঠিত, কিন্তু তারা বলছে যে আমার মেয়েকে জোর করে তুলে নিয়ে গেছে, জোর করে মুসলিম বানানো হয়েছে। তারপর আমরা তাৎক্ষণিক তদন্ত ঘটনাস্থলে নামি, তথ্য প্রযুক্তির সহায়তায় আমরা তাদেরকে মূল যে একিউজড তাকে আমরা আটক করতে সক্ষম হই, ভিকটিমকে উদ্ধার করি। ভিকটিমকে আমরা বিজ্ঞ কোর্টে নারী শিশুর বাইশ ধারা জবানবন্দি রেকর্ড করি। জবানবন্দি ভিকটিম নিজেই জানায় যে তার বাবা তার সাথে একুইজডের আলিনুরের এবং সবিতা রানীর দীর্ঘ চার বছরের প্রেম, এটা নিয়ে তাদের দীর্ঘবার অনেকবার তাদের গ্রামে সালিশ বসছে।